হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন সোনার বাংলাদেশ, অপূর্ব দৃশ্য। দেখতে খুবই ভালো লাগতেছে। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডারের আমরা খুবই নিকটে আছি। এবং আপনারা দেখেন খুব সুন্দর পরিবেশ। সচরাচর এরকম পরিবেশ আপনার দেখা যায় না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। প্রচণ্ড গরম, কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ এই পরিবেশটা খুবই দেখতে খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। এবং সাথে আমার দাদু আমার সাথে আছে। অবশ্য না একটু কষ্ট হচ্ছে গরমে।
এই আকন্দ ফুল গাছ ছিল। গাড়ি পার করে আকন্দ ফুল দেখে না ওই
একদম জিজ্ঞেস করে তো এটা যাবে নাকি
কোথায় কমে যাবো?
ওই যে সেই আমরা ভিতরে ঢুকবো মুজিবনগরে।
ও।
আপনারা দেখতে পেতেছেন বন্ধুরা, খুব সুন্দর মনোরম পরিবেশ। এটা হচ্ছে মুজিবনগর ঐতিহাসিক জায়গা।
না না, ভিতরে ওই ঘাস খাইছে, ঘাস। গরু ছাগল আসছে ভিতরে, এখানে যাওয়া যাবে তো, হেলিকপ্টারে যাওয়া যাবে। আপনার ওই গেটের পাশে দিয়ে আরামের সাথে উঠা যাবে, পার হওয়া যায় আর।
না রে ভাই, পার হবে কেন? ও ছোট লোকের মতো কাজ করবে কেন?
কি সুন্দর পরিবেশ, দেখতে খুবই ভালো লাগতেছে।
ফুলটা দেখা, ফুলটা দেখা।
হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা ফুল গাছ দেখতে পাইতেছি। এই ফুলটা কি গাছ, কি ফুল নাম?
আকন্দ, আমাদের দেশীয় ভাষায় একে আকন্দর ফুল বলা হয়।
আকন্দ ফুল।
আর এই ফুলটা ব্যবহার করা হয় ওই মানে সুন্দরভাবে গাঁথা যায় আর খুব।
ওকে, ধন্যবাদ দাদু তোমাকে। হুম।